না মাশাআল্লাহ, এটা অনেকগুলো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি জাজিরা থানার কীর্তিনাশা নদীতে। অনেকদিন পর নদীতে আসছি মাছ ধরতে। নিষিদ্ধ জাল চায়না দিয়ে আজকে কিছু মাছ ধরবো। আর আমার সাথে রয়েছে রাসেল। রাসেলকে একটু পরে আপনারা দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই, দেখি আজকে কি কি মাছ পাই।
এটা মাছ পাইছিলাম।
তাই নেই বড় নেই,
বড় তো 1 কেজি।
কো আমার দিলি না দি,
যে কোনো মাছ দুইটা পাই, একটা আর যদি একটা পাইলে যে কোনো মাছ খেয়ে বসে।
একটা বিশাল সেটা খাইলাস
আমি কিনে খাইতাম একটা যে 3000 4000 টাকা দিয়ে, 2000 2500 টাকা দিয়ে কি এটা তো আমার না কি
না, ঠিক আছে। আর এটা মাছের দাম অনেক না।
দুইটা মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছ। সেদিন।
একটা বাইলে জালের মধ্যে ঢুকে আছে মজা।
তোমার একটু দেখতে ঘুরে না।
হ্যাঁ, আরে পাইতে পারেনি। মাছ লাগাটা ভালোই হয়েছে।
পারছি না।
শিং,
ঠেলে করতে
নদীর শিং আর পুকুরের শিং দেখলেই বোঝা যায়। পুকুরের শিংটি একটু কালো কালো হয় না?
হুম। পালাসের গেছিলেন দু একদিনের ভিতরে?
গত পরশু দিন ছিল।
কেমন মাছ ওঠে অনেক। চেহারাই ভিতরে একটা মানুষ ইয়ে দেখো অন্যরকম।
হ্যাঁ, চোর চোর বাপায় পড়ছে।
আরে এছাড়া মানে এদের সাথে সাহস হবে না, দিনে দুপুরে একটা দুয়ার নিয়ে যাবো গা, মানে একজন সাথে তো পারবোই।
পারবো না।
আর যে কাম করে হ্যাঁ তো মানে ট্রেডিং আছে, দুয়ার নিয়ে তার হেঁটে নিব না।
না, মাশাআল্লাহ, এটা অনেকগুলো বড় সড়ো টাকি মাছ, বড় টাকি মাছ।
একটু মাছ ধরতে
তাকিয়ে আছে তো কি দেখা।
ঘোরা কুড়ি হালাই দিই।
এসে আজকে কি কি মাছ পাইলাম দেখেন। মরে গেছে এগুলো না?
ওটি মাছ ওটাই।
হ্যাঁ ওটাও
বড় উপরে।
এই দেখেন আজকে মাছ অনেক মাছ পাইছি মাশাআল্লাহ। দেশীয় মাছ তো এগুলা খুবই চমৎকার দেখেন।